নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা জানি যে SSKMSK ষাট শিক্ষকদের জন্য EPF চালুর ঘোষণা করেছে শিক্ষা দপ্তর, যা চালু হতে চলেছে দু হাজার চব্বিশের পয়লা এপ্রিল থেকে। আর তারপরেই শিক্ষকদের মধ্যে একটি কিন্তু উদ্বেগ শুরু হয়েছে। প্রত্যেকেই আশা করেছিলেন যে দু হাজার পনেরো থেকে চালু হবে এবং ষাট পঁয়ষট্টি উভয়ের জন্যই চালু হবে। তো তারই পরিপ্রেক্ষিতে কারুর কারুর মতে যে এই মুহূর্তে কোর্টে গিয়ে এই ইপিএফকে আটকে দেওয়া উচিত, দিলে সকলকেই দেওয়া উচিত, না দিলে কাউকেই নয় বা কারোরই নেওয়া উচিত নয়। তারই পরিপ্রেক্ষিতে সিরাজুল ইসলাম শিক্ষক নেতৃত্ব, তিনি কি জানালেন সেটাই শুনুন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোনো কেস করব না বা কেস করতে চাইছিও না। আমরা চাইছি আগামী আগামী আগামীতে যা ষাট অপশান যারা গ্রহণ করেছেন এবং ইপিএফের সুবিধা পাচ্ছেন তাদের EPF পাওয়ার প্রক্রিয়াটা সম্পূর্ণ হোক। তাদের EPF পাওয়ার প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর আমরা সকলকে সাথে করে নিয়ে সাথে নিয়ে বলবো আমাদের উকিলবাবুর সঙ্গে আলোচনা করে যাতে দু হাজার পনেরো থেকে এই ইপিএফের সুবিধাটা পাওয়া যায়। কারণ বিগত দিনের মন্ত্রী বলেছিলেন যে অ্যাট পার প্যারাটিচার বা অর্ডার দিয়েছিলেন অ্যাট পার প্যারাটিচার, অতএব প্যারাটিচাররা যেহেতু দু হাজার পনেরো থেকে পাচ্ছে, আমরাও যাতে দু হাজার পনেরো থেকে ইপিএফের সুবিধাটা পাই, ষাট অপশান যাতে পায়, সেই জন্য হাইকোর্টে কেস করা হবে। হাইকোর্ট অর্ডার দিলেই আমরা মনে করছি দু হাজার পনেরো থেকে পঁয়ষট্টি অপশানে যারা থাকবেন তাদেরকেও ইপিএফের সুবিধা দিতে বাধ্য হবে। কারণ দু হাজার পনেরোতে ইপি তোমার পঁয়ষট্টি এবং ষাট যারা বর্তমানে অবস্থান করছেন তারা একই অবস্থানে ছিল, অতএব তাদের ক্ষেত্রে EPF পাওয়ার কোনো বাধা হতে পারে না। তাই একটু ধৈর্য ধরুন, আমরা আপনাদের জন্য লড়াই করছি এবং আগামী সপ্তাহে হয়তো আমরা কলকাতায় যাব। কলকাতায় গিয়ে আমরা মিশনে আলোচনা করব, আধিকারিকদের সঙ্গে আলোচনা করব, তারপরে উকিলবাবুর সঙ্গে কথা বলে আগামী কর্মসূচি, আগামী সিদ্ধান্ত গ্রহণ করব এবং আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের বার্তা এখানে শেষ করছি।